নমস্কার, আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু হলো মেষ রাশির জাতক জাতিকা অর্থাৎ মেষ রাশির পাত্রপাত্রী কোন কোন রাশির পাত্রপাত্রীর সাথে বিবাহ করলে তাদের বিবাহ খুব শুভ হয়, কোন কোন রাশির সাথে বিবাহ করলে তাদের বিবাহ অশুভ হয় এবং কোন কোন রাশির সাথে বিবাহ করলে তাদের বিবাহ মধ্যম হয়, এই বিষয়ে আমরা আলোচনা করব। এছাড়াও কয়েকটি আরো যোগের বিষয়ে আলোচনা করব, যে যোগে বিবাহ হলে বিবাহ অত্যন্ত শুভ হয় বা রাজযোটক হয়। চলুন আজ আমাদের আলোচনা শুরু করি। প্রথমে আলোচনা করব যে কোন কোন রাশির সাথে মেষ রাশির পাত্রপাত্রীর সাথে কোন কোন রাশির বিবাহ হলে বিবাহ শুভ হয়। দেখুন, আমাদের এখানে লেখা আছে অশুভ, শুভ এবং মধ্যম। তো শুভ রাশি দেখুন লেখা আছে কর্কট রাশি, সিংহ রাশি, ধনু রাশি এবং মকর রাশি। আরেকবার বলি, কর্কট রাশি, সিংহ রাশি, ধনু রাশি এবং মকর রাশি। অর্থাৎ মেষ রাশির সাথে যদি এই চারটি রাশির, মেষ রাশির পাত্রপাত্রীর সাথে এই চারটি রাশির পাত্রপাত্রীর বিবাহ হয়, সেক্ষেত্রে বিবাহ কিন্তু শুভ একটা ইঙ্গিত দিচ্ছে। এরপর দেখুন সিংহ রাশিতে একটা বক্স করা আছে, সেই বক্স কেন করা আছে আমরা আলোচনা করব। এরপর দ্বিতীয়তে আসি, কোন কোন মেষ রাশির সাথে কোন কোন রাশির বিবাহ করলে বিবাহ অশুভ হয় বা বিবাহ ভালো যায় না, সেটা দুটো রাশি আছে, একটা হচ্ছে কন্যা রাশি, একটা হচ্ছে বৃশ্চিক রাশি। কন্যা রাশি এবং বৃশ্চিক রাশি। দেখুন কন্যা রাশিতেও বক্স চিহ্ন করা আছে, কেন করা আছে সেই বিষয়ে আমরা আলোচনা করব। এরপর এই রাশিগুলো বাদ দিয়ে যতগুলো রাশি পড়ে থাকছে সেই সমস্ত রাশিগুলোর সাথে মেষ রাশির পাত্রপাত্রী বিবাহ করলে সেই বিবাহ মধ্যম প্রকৃতির বা মধ্যম মানের হয়। সেই রাশিগুলো কি কি? যদি কি বৃষ রাশি, মিথুন রাশি, তুলা রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। এই রাশিগুলোর সাথে মেষ রাশির বিবাহ করা চলে, সেটা মধ্যম মানের বিবাহ হয়। তো এই ছিল অশুভ, শুভ এবং মধ্যম মানের বিবাহের যোগ। এরপর আরো কিছু বিষয় আলোচনা করব। দেখুন এই শুভ যোগ, তাহলে কোন ক্ষেত্রে শুভ যোগ হবে? উভয়েরই মেষ রাশি হলে, উভয়ই একই রাশি হলে, ধরুন পাত্র এবং পাত্রী উভয়ের রাশি এক রাশি হলে সেই ক্ষেত্রে কিন্তু রাজযোগ হয়, অর্থাৎ শুভ একটা ইঙ্গিত দেয়, বিবাহিত জীবন অত্যন্ত শুভ হয়। অর্থাৎ উভয়েরই যদি মেষ রাশি হয় সেক্ষেত্রে বিবাহ অত্যন্ত শুভ। এছাড়াও পাত্রীর রাশি ষষ্ঠ পাত্রের রাশি হলে, অর্থাৎ পাত্রীর রাশি থেকে ষষ্ঠ রাশি যদি পাত্রের রাশি হয়, সে এখানে মেষ রাশি থেকে ষষ্ঠ হচ্ছে কি, আমরা যদি ঘরগুলো গুনে গুনে যাই, মেষ রাশি, তারপরে বৃষ রাশি, মিথুন রাশি, তারপরে এখানে কর্কট রাশি, সিংহ রাশি, তারপরে কন্যা রাশি। এই কন্যা রাশি ষষ্ঠ রাশি, ঠিক আছে। সেক্ষেত্রে এখানে অশুভ হলেও পাত্রীর রাশি যদি মেষ রাশি হয় এবং পাত্রের রাশি যদি কন্যা রাশি হয়, সেক্ষেত্রে কিন্তু শুভ ইঙ্গিত বহন করছে। এরপরে উল্টো নেগেটিভ ভাবে সেটাও কিন্তু মেষ রাশি যদি পাত্রের রাশি হয়, কন্যা রাশি যদি পাত্রীর রাশি হয়, সেক্ষেত্রে কিন্তু নয়। এরপর আরেকটা কি আছে, পাত্রের রাশির পঞ্চমে পাত্রীর রাশি অত্যন্ত শুভ। পাত্রের রাশির পঞ্চমে পাত্রীর রাশি যদি হয়, দেখুন পাত্রের রাশি, এই পাত্রের রাশি যদি ধরুন মেষ হয়, তাহলে পঞ্চমে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এই পঞ্চমে সিংহ রাশি পড়ছে। দেখুন এই সিংহ রাশি, এখানে তার জন্য বক্স করা ছিল, সিংহ রাশির বিবাহ অত্যন্ত শুভ। যদি পাত্রের রাশি মেষ রাশি হয় এবং তার পঞ্চমের রাশি অর্থাৎ কন্যার রাশি বা যে পাত্রীর রাশি সিংহ রাশি হয়, সেক্ষেত্রে বিবাহ হচ্ছে অত্যন্ত শুভ। এই আজকে আমরা আলোচনা করলাম যে মেষ রাশির কোন কোন বিষয়ে তার বিবাহিত জীবন, কোন কোন রাশির সাথে বিবাহ করলে তার বিবাহিত জীবন শুভ হয়, কোন কোন রাশির সাথে বিবাহ জীবন অশুভ হয় এবং কোন কোন রাশির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে তার মধ্যম মানের বিবাহ হয় এবং বিবাহ সম্পর্কে কিছু শুভ যোগ। এই তিনটা যোগ যে কোনো রাশির ক্ষেত্রেই প্রযোজ্য, একই রকম ভাবে মেষ রাশির ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। তাহলে আপনারা হয়তো আমার আলোচনা থেকে বুঝতে পেরেছেন আজকের যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করতে চাইছিলাম সেগুলো হয়তো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আরো কিছু বিষয় জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করুন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অন নোটিফিকেশন অল করে রাখবেন। আমার সাথে যোগাযোগ করতে গেলে এই ভিডিও ডেসক্রিপশন বক্স লক্ষ্য রাখতে পারেন। আর অবশ্যই এরকমই মেষ রাশি থেকে আরম্ভ করে সমস্ত একবার মীন রাশি পর্যন্ত এই দ্বাদশ রাশিরই আমরা ভিডিও আনবো। আপনারা প্রত্যেকের সাথে থাকুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।